আসন্ন রমজানে আমাদের খাবার দাবার অভ্যাস এবং কি জাতীয় খাবার খেলে আমরা রমজানের পুরো সময় ধরে সুস্থ থাকতে পারবো এবং গ্যাসের সমস্যার মোকাবেলা করতে পারবো, এই জাতীয় বিষয় নিয়ে আলোচনা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আমি Dr. Asif Anowar আজকে আপনাদের সঙ্গে আছি। আমরা আসলে রমজানের সময় যে সকল ভুলগুলো করে থাকি, এর ভেতরে একটা বড় ভুল হচ্ছে আমাদের ইফতারের সময়কার যে খাবারের মেনু, এই মেনুটা সিলেক্ট করতে কিন্তু আমরা ভুল করি। এখানে কি জাতীয় খাবার আপনি খাচ্ছেন তার থেকেও বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজান দেওয়ার সঙ্গে সঙ্গেই একবারে পেট ভরে অনেকগুলা খাবার খাচ্ছেন কিনা। সো ফাস্টিং এর পরে আমরা যে ফিস্টিংটা করি, এটা কিন্তু আমাদের শরীরের জন্য একটা খুব বড় রকমের চাপ দেয় এবং আমাদের শরীরের ভেতরে যে ইনসুলিনগুলো রয়েছে, এই ইনসুলিনগুলোর কিন্তু তখন হঠাৎ করে শরীরের ভেতরে অনেক পরিমাণে সিক্রেশন বেড়ে যায়, যার ফলে দেখা যায় সারাদিন রোজা রাখার ফলে আমাদের উপকারটা শরীরে আসে, আমরা কিন্তু ইফতারির ঠিক 5-10 মিনিটের ভেতরেই এর থেকে বেশি ক্ষতি শরীরের করে ফেলি। তো এটাকে কমিয়ে নিয়ে আসার জন্যই কিন্তু ইসলাম আমাদেরকে ইফতারের নিয়মটা দিয়েছে, যেখানে আমরা সামান্য কিছু খাবার খাবো, এরপরে নামাজ কালাম পড়তে পারি, হাঁটাচলা করতে পারি, এর পরবর্তীতে যে আমি আবার আমার বাকি খাবারটুকু শেষ করব। এখন আসুন খাবারের মেনুতে কি থাকা উচিত। সর্বপ্রথম বিষয় হচ্ছে চিনির শরবত জাতীয় খাবারগুলো আছে, এগুলাকে আমরা রিপ্লেস করতে পারি যে কোনো রকম টক দইয়ের শরবত অথবা মাঠা, লাবাং এই জাতীয় খাবার দিয়ে। এই পানীয়গুলোর ভেতরে একাধারে যেমন আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ইলেকট্রোলাইটসগুলো রয়েছে, ঠিক একইভাবে কিন্তু আমাদের পেটের জন্য প্রয়োজনীয় যে ভালো জীবাণুগুলো, এই ব্যাকটেরিয়াগুলোও কিন্তু আমাদের এই ড্রিঙ্কসের ভেতরে রয়েছে, যার ফলে দেখা যাবে যে আমরা যেমন সারাদিনের ক্ষতি সাধনগুলো করতে পারবো এই ড্রিঙ্কসের মাধ্যমে, একইভাবে কিন্তু আমাদের পেটের যে গ্যাসের সমস্যা আছে, হজমের সমস্যা আছে, যেগুলো আমরা রমজান মাসে অহরহ ফেস করি ভাজা পোড়া খাওয়ার কারণে, এই সমস্যাগুলোও কিন্তু কমে আসবে। ইফতারিতে খাবারের জন্য সবথেকে উপাদেয় হচ্ছে ফ্রুট সালাদ। এই ফ্রুট সালাদটা কিন্তু আমরা আমাদের হাতের কাছে পাওয়া যায় এমন যে কোনো দেশীয় ফলমূল দিয়েই তৈরি করতে পারি এবং এর সঙ্গে যদি একটু টক দই আমরা মিশিয়ে নিতে পারি, সেটা কিন্তু একটা বোনাস পয়েন্ট। এর পরবর্তীতে আসি আমরা ভাজা পোড়ার বিষয়ে। যেহেতু আমরা বাঙালি, আমাদের কৃষ্টি কালচারের ভেতরে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এই খাবারগুলো রয়েই থাকে সবসময়। তো এগুলাকে যদি আমরা পুরোপুরি বাদ দিতে না পারি, অন্তত পক্ষে চেষ্টা করব রমজান মাসে 30 দিন না খেয়ে যতটা সম্ভব কম পরিমাণে খাবার। এখন আসুন আমরা সেহেরি নিয়ে কথা বলি। সেহেরির ভেতরে আমাদের এমন খাবারগুলো চুজ করতে হবে যেগুলো আমাদের দীর্ঘ সময় পেটে থাকবে। এর ভেতরে একটা খুব ভালো উদাহরণ হচ্ছে সবজি খিচুড়ি। সবজি খিচুড়ির ভেতরে যে সবজিগুলো ব্যবহার করা হয়, এই সবজিগুলো কিন্তু দীর্ঘ সময় আমাদের পেটে থাকে, যার ফলে এটা কিন্তু আমাদের সারা দিন ধরে এনার্জি দিতে সক্ষম হয় এবং যে ক্ষুধার ভাবটা আমাদের ভেতরে দেখা দেয় এটাও কিন্তু অনেকটা কমে আসে। এছাড়া সবজি খিচুড়ির পাশাপাশি আরেকটা খাবার খেতে পারি, সেটা হচ্ছে ওটস এবং চিয়া সিডের সমন্বয় করে। ওটস এবং চিয়া সিড দুটিকে যদি আমরা একসাথে করে খেতে পারি, এর ভেতরের যে ফাইবারগুলো রয়েছে এগুলোও কিন্তু আমাদের রমজানের সময় যে বিভিন্ন রকম কোষ্ঠকাঠিন্য এবং পেট খারাপের সমস্যা দেখা দেয় এগুলোকে কমিয়ে নিয়ে আসতে পারে। ইফতার এবং সেহেরিতে আমরা যদি এই খাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে খেতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের রোজার যেই উপকারিতাগুলো রয়েছে এগুলোকে আমরা পর্যাপ্ত পরিমাণে আমাদের শরীরে ধরে রাখতে পারবো এবং একটা মাস দীর্ঘ সময় রোজা রাখার পরে এর যেমন ধর্মীয় উপকারগুলি আমরা পাবো, ঠিক একইভাবে কিন্তু শারীরিক উপকারিতাগুলো আমাদের শরীরে এক মাসের ভেতরে দেখা দিবে। এবার আসুন ভাজা পোড়া যে আমরা খাইতে নিষেধ করি, এই ভাজা পোড়া খেতে নিষেধ করার কারণটা কি? যে কোনো কিছুকে যখন দীর্ঘ সময় তেলের ভেতরে ভাজা হয় তখন এর ভেতরে অ্যাক্রিলামাইড নামক একটা কেমিক্যাল উৎপন্ন হয়। দীর্ঘ সময় ধরে তেলে ভাজা যে ডিপ ফ্রাইয়ের খাবারগুলো আছে এগুলোকে আমরা খেতে নিষেধ করার প্রধান কারণ হচ্ছে এর ভেতরে অ্যাক্রিলামাইড নামক একটা কেমিক্যাল উৎপন্ন হয়, যেটা কিন্তু আমাদের শরীরে রোজা রাখার যে অটোফেগি প্রসেস অর্থাৎ সেলফ ডাইজেশন, শরীরের ভেতরের খারাপ কোষগুলো ধ্বংস করে ফেলার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে একটা নেগেটিভ ফিডব্যাক দেয়, অর্থাৎ এটাকে বন্ধ করে দেয়। তো এই কারণে এই অ্যাক্রিলামাইড জাতীয় পদার্থ যদি আমরা আমাদের শরীরে কম ঢোকাতে চাই তাহলে তেলে ভাজার পরিবর্তে একটা অল্টারনেটিভ হতে পারে এয়ার ফ্রায়ার ব্যবহার করা। এই এয়ার ফ্রায়ার ব্যবহার করলেও কিন্তু 90% এই অ্যাক্রিলামাইড নামক ক্ষতিকর যে রাসায়নিক পদার্থ এটা আমাদের পেঁয়াজু, বেগুনি এগুলার ভেতরে কম পরিমাণে উৎপন্ন হবে। তো আজকে আর কথা দীর্ঘায়িত না করে আমরা পরবর্তী ভিডিওতে এই রমজানের খাবার দাবার নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।